সালামুন আলাইকুম। ধারাবাহিক QURAN STUDY এবং কোরআন থেকে শিক্ষা উনিশতম পর্ব, সূরা আল বাকারা আয়াত নম্বর একশো বিয়াল্লিশ, দুই নং পারা। সায়াকুলু সুফাহা মিনান নাস মা ওয়াল্লাহুম আন কিবলাতিহিমুল্লাতি কানু আলাইহা। মানুষের মধ্যে যারা নির্বোধ তারা বলবে মা ওয়াল্লাহুম আন কিবলাতিহিমুল্লাতি কানু আলাইহা, আমরা যে কিবলার দিকে ছিলাম, আমরা যার দিকে তাবা করেছিলাম, সেখান থেকে আমাদেরকে কিসে ফিরিয়ে দিল? কুল্লিল্লাহিল মাশরিক ওয়াল মাগরিব, বলো হে রাসূল, তুমি বলো এই মাগরিব মাশরিক পূর্ব পশ্চিম সবই আল্লাহর জন্য, আলাদা কোনো দিক নয়, সকল দিক আল্লাহর জন্য। ইয়াহদি মাইয়াশাউ ইলা সিরাতিম মুস্তাকিম, আল্লাহ যাকে ইচ্ছা পোষণ করেন, অর্থাৎ যারা আল্লাহর বিধান মেনে, আল্লাহর দাসত্বের শর্ত মেনে আল্লাহকে সম্পূর্ণ খুশি করতে পারবেন, আল্লাহই তাকে সঠিক পথে প্রদর্শন করবেন, সঠিক পথের স্থায়ী পথের প্রদর্শন হবে। মুস্তাকিম স্থায়ী পথ। অত্যন্ত মজার ব্যাপার হলো এখানে আল্লাহ কিবলা বলতে কি বুঝালেন। কিবলা সাধারণত আমরা মনে করি যেখানে হেরেম শরীফ আছে, হেরেম শরীফ যেদিকে আমার থেকে অবস্থিত আমি সেদিকে পড়েই দেখে নামাজ পড়ি, এটা প্রচলিত মানুষের ধারণা। কিবলা হলো সেই হেরেম শরীফ যেখানে যার দিকে অবস্থান করে, অর্থাৎ হেরেম শরীফের চারপাশের লোক যে যেখানে আছে সবাই কিবলার দিকে মুখ করে আমরা নামাজ পড়ি প্রচলিতভাবে, আমরা মনে করছি ওইটাই হেরেম শরীফটাই কিবলা। কিন্তু অনেকে হয়তো আশ্চর্য হবেন আমার এই কথা শুনে, তবে একশো বিয়াল্লিশ, একশো তেতাল্লিশ, একশো চুয়াল্লিশ এবং পঁয়তাল্লিশ নং আয়াত পর্যন্ত যখন আমি আলোচনা করব তখন আপনি পর্যায়ক্রমে কিবলা সম্পর্কে জানতেও বুঝতে পারবেন। সুতরাং আগেই বিরূপ মন্তব্য না করে আগে শোনার চেষ্টা করুন। কিবলা হলো মানুষের নফসের মধ্যে একটা দিক ধার্য করা থাকে, সেই দিকটা হলো আল্লাহর দিক, অর্থাৎ আল্লাহর থেকে যে বাণী আমাদের কাছে আসে, আল্লাহর থেকে যে মেসেজ আমাদের কাছে আসে, আল্লাহর থেকে যে কিতাব এবং আল্লাহর থেকে রিসালাত যা আসে, ওই রিসালাত অনুসরণ করা, ওই রিসালাতের বরাবর অনুসরণ করা হলো কিবলা। এই জন্য আল্লাহ পরবর্তী আয়াতে বললে কুল্লিল্লাহিল মাশরিক ওয়াল মাগরিব, এবং পশ্চিম এবং পূর্ব, পূর্ব বা পশ্চিম এগুলো আল্লাহর জন্য। তার মানে আমরা বাহ্যিকভাবে যে কিবলার কথা বলে, বাহ্যিক কিবলা কিন্তু কিবলা না, দিক দর্শন দিয়া কিবলা করা যাবে না। কিবলা হলো মানুষের মনস্তাত্ত্বিক ব্যাপার, যে মানুষের মন বা নফস কোন দিকে রুজু হচ্ছে, আমি কি আল্লাহর কিতাবের দিকে রুজু হচ্ছি, আল্লাহর দিকে রুজু হচ্ছি, আল্লাহর বিধানের দিকে রুজু হচ্ছি, না আল্লাহর বিধান থেকে সরে অন্য দিকে রুজু হচ্ছি। আপনি পশ্চিম দিকে নামাজ পড়লেন, পড়ছেন পশ্চিম দিকে নামাজ, কিন্তু আপনার মন রয়েছে ইবলিসের দিকে, তাহলে আপনার কিবলা হলো?
বোঝার চেষ্টা করবেন, বিরোধিতা করার আগে বোঝার চেষ্টা করলে আপনার কিবলা হবে না। অকাযালিকা জাআলনা উম্মাতান ওয়াসাতান লিতাকুনা শুহাদা আলান নাস ওয়া ইয়াকুনু রাসূল আলাইকুম শাহিদা। অকাযালিকা, আর এভাবে জাআলনাকুম, তোমাদেরকে করলাম উম্মাতান ওয়াসাতান, একটা মধ্যপন্থী জাতি, লিতাকুনা শুহাদা, যাতে করে তোমরা সাক্ষী থাকতে পারো আলান নাস, মানুষের জন্য। তাহলে এই এক জাতির মধ্যে উম্মত হলে একটা জাতি, সকল মানব জাতি একটা জাতি, সকল মানব জাতির মধ্যে আলাদা একটা উম্মত কেন করলেন? মধ্যপন্থী জাতি। এই মধ্যপন্থী জাতি বলতে আল্লাহ বুঝাইতে চাইলেন, তোমরা যারা আল্লাহর দাসত্বের পূর্ণ শর্ত জেনেও বুঝে দাসত্ব করছো, যারা মোমেন হয়েছো, মুসলিম হয়েছো, সেই জাতির উপরে একটা দায়িত্ব আল্লাহ তাআলা অর্পণ করে দিলেন যে তোমরা সাধারণ মানুষ যারা এই আল্লাহর দাসত্বের পূর্ণ শর্ত মেনে ও জেনে দাসত্ব লাভ করেনি, তাদের উপরে তোমরা সাক্ষী থাকবে, তাদেরকে নজর রাখবে, তোমরা অবলোকন করবে তারা কি করছে। আর ওয়াকুন রসুল আলাইকুম শাহিদা, আর রসুলকে তোমাদের উপরে রাখা হয়েছে, তোমাদের উপরে সাক্ষী হিসাবে, তোমাদের উপরে নজরদারি করার জন্য রসুলকে রাখা হয়েছে। ওয়ামা জাআলনা কিবলাতাল্লাতী কুনতা আলাইহা ইল্লা লিনা'লামা মান ইয়াত্তাবির রাসূলা ওয়া মিম্মান ইয়ানকালিবু আলা আকিবাইহি। আল্লাহ বললেন, ওমা জাআলনা কিবলাতাল্লাতী কুনতা আলাইহা, তোমরা যে কিবলার দিকে ছিলা, পূর্বতে ছিলা, সেই যে থেকে এটা শুধু জানার জন্য আমি এই পরিবর্তনটা করেছি। মাইয়াত্তাবি রসুলা, কে রসুলের ইত্তেবা করে, কে রসুলের আদেশ মানে, যে রসুলের অনুসরণ মানে, যে রসুলের সুসংবাদ যা দেয় সেই সুসংবাদকে মানে আর কে মানে না, অর্থাৎ যে না মানে সে পূর্বের কিবলার দিকে থাকবে, পূর্বের অবস্থায় থাকবে। এটা আর একটা বলি যে কিবলা বলতে আমরা যেটা বলেছি নফস, অর্থাৎ রসুলের কথা যে মানবে সে তার মনোনিবেশকে, নফসকে রসুলের দিকে মনোনিবেশ করবে, অর্থাৎ রসুল যখন যে আদেশ দিবে সেই আদেশ মেনে নিবে। আর যারা রসুলের দিকে মনোনিবেশ করবে না তারা পূর্বের দাসত্বের দিকে ফিরে থাকবে, সে নূতন দিকে চলে আসবে না। আর এটাই আল্লাহ পরীক্ষার জন্য এই কিবলা পরিবর্তনের ঘটনা বর্ণনা করলেন। ওয়াইন কানাত লাকাবীরাতান ইল্লা আলাল্লাযীনা হুদাল্লাহ। আর আল্লাহ বলছেন এটা অত্যন্ত কঠিন কাজ, কারণ মানুষ যখন একটা অভ্যাসে দাসত্বে দাসত্ব পরিণত হয়ে যায়, আমরা যেমন বলি যে অভ্যাস মানুষের দাস, আবার বলে মানুষ অভ্যাস দাস। এখন ও মানুষ যখন একটা অভ্যাসের উপরে অভ্যস্ত হয়ে যায়, দাসত্ব লাভ করে, তখন সহজে ওখান থেকে ফিরে আসতে পারে না। এটা খুবই কঠিন কাজ। কেমন কঠিন কাজ? যেমন আমাদের এই পনেরোশো বছরে আমরা দেখছি রসুলের তিরোধানের পরে বা মানুষের মৃত্যুর পরে আজকে এই যে চোদ্দোশো পনেরোশো বছর গেল, এই চোদ্দোশো পনেরোশো বছরে মানুষ, বেশিরভাগ মানুষ কোরআন থেকে জানেনি, কোরআন থেকে বোঝেনি, কোরআন অধ্যয়ন গবেষণা করেনি। ফলে মানুষ হাদিস ভিত্তিক এবং আকাবিদের নিজস্ব বানানো চরিতার্থ, নিজস্ব বানানো সুন্নাহ, এই আকীদা মনে করা, এই শরিয়া মনে করা ঠিক ওর উপরে অভ্যস্ত হয়েছে। ওখান থেকে বের হইয়া আল্লাহর সুন্নাহ অর্থাৎ আল্লাহর কোরআনের দিকে মানুষ সহজে আসতে পারছে না। অধিকাংশ মানুষ এখনও সেই প্রচলিত যে নামাজ, সেই নামাজ, রোজা, হজ, জাকাত, দোয়া, কালাম, উপাসনা এর উপরে নিজেদেরকে আকৃষ্ট করে ফেলছে। এমনভাবে মনে করছে তারাই মনে করে তারাই একমাত্র মোমিন এবং মুসলিম, তারা ছাড়া অন্য যারা আছে তারা মোমিন না মুসলিম না, তারা খারিজ হয়ে গেছে। অথচ তারা কোরআন থেকে জানে না, কোরআন থেকে জানার চেষ্টা করে না, বোঝা বোঝার চেষ্টা করে না। এবং আমরা যখন কোরআনের দাওয়াত দিই তখন তার গায়ে মনে হয় আগুন ধরিয়ে দিচ্ছে, তারা মনে হচ্ছে আমরাই মনে হয় ফাসিক। অথচ আমরা কোরআনের কথা বলতে যেয়ে তাদেরকে আমরা চক্ষুশূল হচ্ছি তাদের কাছে। এটি অত্যন্ত গভীরভাবে অনুধাবন করার বিষয়। আমরা মন গড়া কিছু বলছি না, আল্লাহ যা বলেছে, আল্লাহ যা বোঝাতে এসেছে মানব জাতির জন্য, তাই এই সত্যটা উদ্ঘাটন করার চেষ্টা করছি মাত্র। আমরা কারো বিরোধিতা করতে চাই না, কিন্তু কোরআনের সত্যটা উদ্ঘাটন করতেই হবে, নাহলে আমাদের ভবিষ্যৎ প্রজন্ম এই অন্ধকারের মধ্যে তলিয়ে যাবে। ওমা কান আল্লাহ লিইউযিয়া ঈমানাকুম, আল্লাহ চান না যে কারো ঈমানের ভিতরে আল্লাহ কখনো নষ্ট করতে চান না। অর্থাৎ ঈমানটাকে সেটা তো আগে জানতে হবে। আল্লাহ জানতে চাচ্ছে যে ঈমান শুধু এইটা যে আমার এই দাসত্ব পূর্ণ সত্য জেনে অবুঝে কোরআন অধ্যয়ন ও গবেষণা করে সম্পূর্ণ কোরআনের উপরে আমল করে যে ঈমান এবং মুসলিম, ঈমানদার এবং মুসলিম হবে, সেই একমাত্র ঈমানদার। আর তার ইমানকে আমরা খর্ব বা নষ্ট করতে পারি না। কিন্তু এই কোরআন যারা না জানে, না যায় না, যারা নিজেদেরকে এই লেবাসের মধ্যে আবদ্ধ করে কোরআন বিরোধী হাদিস, আকাবিদের শরিয়া অথবা মন গড়া কথা, ইজমা, কিয়াস ইত্যাদির উপরে যারা আকৃষ্ট হয়েছে, তাদেরকে থেকে তাদেরকে ইমানের দিকে ফিরে আনতে চাচ্ছি, কিন্তু তাদের ইমান নষ্ট হচ্ছে না, বরং নষ্ট ইমানটাকে পরিপূর্ণ করে আমরা ইমানের দিকে আনাই হলে আল্লাহ এই আয়াত নাজিল করার, এই সুসংবাদ, এই নিয়ামত দেওয়ার একমাত্র কারণ। ইন্নাল্লাহা বিন্নাসি লাউরউফুর রহিম। আর এই জন্যই যে নিশ্চয়ই আল্লাহ মানুষের জন্য অত্যন্ত সহানুভূতিশীল এবং পরম দয়ালু। আল্লাহ যদি সহানুভূতিশীল না হতো, পরম দয়ালু না হতো, তাহলে এই বিধান এভাবে বারবার প্রকাশ করে কেন তাদেরকে যারা অন্ধের মধ্যে চলে আসে, অন্ধ অনুসরণ করছে, যারা কোরআন না জেনে না বুঝে হাদিস এবং অন্যান্য আকাবিদের কথা শুনে বেঈমান হয়ে যাচ্ছে, তাদেরকে কেন ইমানের দিকে বারবার টেনে আনার জন্য চেষ্টা করলেন? শুধুই আল্লাহ এই সহানুভূতি এই জন্য, এবং আল্লাহ মানুষের জন্য অত্যন্ত পরম দয়ালু। কদ নারা তাকাল্লুবাল ওয়াজহাকা ফিস সামাই ফালানুওয়াল্লিয়ান্নাকা কিবলাতা তারদাহা। আল্লাহ বললেন, হে রসুল, এখানে কদ নারা বলার পরে কাকে সম্বোধন করলেন এটা বলা হয়নি। অনেকেই মনে করেন হে নবী, না, নবীর উপরে যেহেতু কোরআন নাজিল হয়নি, কোরআন নাজিল হয়েছে রসুলের উপরে, কিতাব নাজিল হয় রসুলের উপরে, তাই এখানে ব্র্যাকেটে যারা নবী লিখেছেন সেই তর্জমাগুলো কেটে ফেলে আপনারা অবশ্যই এখানে রসুল লিখবেন, হে রসুল। বলছেন না র, আমরা তো দেখছি তাকাল্লু বাবা জাহাকা, তুমি তোমার মুখমণ্ডল, মস্তিষ্ক, তোমার নফসকে ফিস সামায় বারবার আকাশের দিকে তাকাচ্ছিলে। তাহলে এখানে একটু ভাবুন যে আল্লাহ রসুল আল্লাহকে আল্লাহ রসুলকে বললেন হে রসুল, তুমি তো তোমার নফসটাকে বারবার আকাশের দিকে তাকাচ্ছিলে, তাহলে তিনি কেন হেরেম শরীফের দিকে তাকাননি? না, তাহলে বাহ্যিক যে তাকানো, এই তাকানো না, এই আকাশের দিকে তাকানো মানে মনের থেকে আল্লাহর কথা চিন্তা করা, মনের থেকে আল্লাহর দিকে আকৃষ্ট হওয়া, এর নাম হলো এই তাকানো। তাহলে আল্লাহর রসুলের কিবলা হলো আল্লাহর দিকে, অর্থাৎ আল্লাহ যেদিকে সাতরা করতে চান, আল্লাহর দিকে যেটা মানে আকর্ষণ করতে চান সেইটাকে বলছে তুমি তো আমার থেকে বিধান চাচ্ছিলে, এই জন্য আকাশ দিকে। আমরা করি কি সিজদা করি নিচের দিকে, তাহলে রসুল কেন সিজদা নিচের দিকে করে বললেন আল্লাহ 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 করে বললেন না? আল্লাহ তো বললেন যে না, রসুল তো আকাশের দিকে চাচ্ছিল, মানে আকাশ বলতে বোঝাচ্ছে যেহেতু আল্লাহ আছেন আরশে আজিমে, তাহলে আল্লাহর দিকে তাকানো মানে মনটাকে আল্লাহর দিকে ফিরিয়ে নেওয়া। এখানে এভাবে তাকানো দরকার নাই, নফসটাকে, নিজের কলবটাকে আল্লাহর দিকে রুজু করার নাম হলো এই আল্লাহর দিকে তাকানো বা আকাশের দিকে তাকানো। তাই বললেন কদ নারা তাকাল্লুবা ওয়াজহাকা, তোমার মুখমণ্ডল বলতে তোমার নফসকে ফিস সামায়ে ঊর্ধ্বাকাশের দিকে তাকাইলেন। ফালা নুয়াল্লি আন্নাকা কিবলাতা তারদাহা, সুতরাং আমি তোমার জন্য বা তোমাকে এই কিবলার দিকে মুখ ফিরিয়ে দিচ্ছি যা তুমি পছন্দ করো, অর্থাৎ তুমি তো আমার দিকেই তাকাতে পছন্দ করো, আমার দাসত্ব অনুসরণ করতে পছন্দ করো, তাই তোমার কিবলাটাকে আমি তোমার দিকে বা তোমাকে এই কিবলার দিকে ফিরিয়ে দিচ্ছি, অর্থাৎ তুমি আমার দিকেই তাকাবা, আমার দাসত্ব করবা, আমার বিধান অনুসরণ করবা, অন্য বিধানের দিকে তাকানো দরকার নেই। তার মানে আল্লাহ রসুল যেখানেই থাকুন, আমি একটা সহজ কথা বলি, কিবলা বলতে দেখুন আমরা মনে করি পশ্চিম, এখন এখান থেকে কি আমরা সরাসরি বুঝি যে পশ্চিম বলতে কিবলা এইদিকে না এইখানে না এইখানে, একটু সরে গেছে কিনা? অবশ্যই সরে যেতে পারে। তাহলে আমরা যদি বাহ্যিক কিবলার কথা চিন্তা করি তাহলে সেইটার দিক নিদর্শন ঠিক হবে না, কিন্তু আমি যখন মনের থেকে নফস থেকে আল্লাহর কথা চিন্তা করব তখন আর দিক পরিবর্তন হবে না। আমি এখান থেকে তাকাই, এখান থেকে তাকাই, এখান থেকে তাকাই, কোনো সমস্যা নেই, আমি আল্লাহর দিকে রুজু হচ্ছি, সেই আল্লাহই হচ্ছে আমাদের কিবলা। এই বাহ্যিক কিবলা কিবলা নয়, বরং মনস্তাত্ত্বিক কিবলাই হলে আল্লাহর কিবলা, এবং সেইটাই মানুষ সেদিকে তাকাবে। ওমা আনতা বিতাবিন ফাওয়াল্লি ওয়াজহাকা শাতরাল মাসজিদিল হারাম, সুতরাং আমি ফাওয়াল্লি ওয়াজহাকা, তুমি সেই মসজিদুল হারামের দিকে মুখ ফারা ফিরাও। অর্থাৎ মসজিদুল হারাম বলতে এই মসজিদ এবং মসজিদের হারাম বলতে এই কিবলাটাকে, এটা ওই আল্লাহর কিবলাকে বোঝাচ্ছে। শুধু কেন মসজিদুল হারাম বলেছে? মসজিদুল হারাম এই জন্য বলছে যে এসে, কারণ এখানে শুধু পরে নামাজ পড়ে কিবলামুখী করে এই জন্য নয়, কারণ এই মসজিদুল হারাম তৈরি করা হয়েছিল মানুষের জমায়েত হওয়ার জন্য, যেখান থেকে আল্লাহর বিধান সম্পর্কে আলোচনা করা হবে এবং মানুষ জানবে, সেই দিকে মনোনিবেশ করার জন্য বলা হয়েছে, মুখ ফিরানোর জন্য বলা হয় নাই। এই জন্য আল্লাহ বলেন ফাওয়াল্লি ওয়াজহাকা শাতরাল মসজিদুল হারাম, সেই মসজিদুল হারামের দিকে মনোনিবেশ করো। মনোনিবেশ, মুখ ফিরানো নয়। ওয়া হাইসু মা কুনতুম ফাওয়াল্লু উজুহাকুম শাতরাহ, ওয়া হাইসু মা কুনতুম, এবং এখানে বলছে তোমরাও যেখানেই থাকো না কেন, অর্থাৎ সাধারণ মানুষকে বলা হয়েছে ওয়া হাইসু মা কুনতুম, তোমরা যে যেখানেই থাকো না কেন, ফাওয়াল্লু ওয়াজহাকুম যখন সাতরা, তোমরা সেই সাতরার দিকে, অর্থাৎ সেই মসজিদুল হারামের দিকে, অর্থাৎ আল্লাহর যে বিধান, এই বিধানের দিকে নিজের মস্তিষ্ককে মনোনিবেশ করুন, সেটা হলো সাতরাল মসজিদুল হারাম। ওয়া ইন্নাল্লাযীনা উতুল কিতাবা লিয়ালামুনা আন্নাহুল হাক্কা মির রাব্বিহিম। এখানে দেখুন এই আয়াতগুলোর সাথে কিভাবে সম্পর্ক করলেন, ওয়া ইন্নাল্লাযীনা উতুল কিতাবা, আর আমরা যাদেরকে কিতাব দিয়েছি, অর্থাৎ আহলে কিতাবের যারা আছে সেই লোককে বলা হয়েছে যাদেরকে কিতাব দেওয়া হয়েছিল, লিয়ালামুনা আন্নাহুল হাক্কা মির রাব্বিহিম, এবং তাদের রবের পক্ষ থেকে যে সত্য বাণী দেওয়া হয়েছিল এটাকে যারা রবের পক্ষ থেকে আগত সত্য বাণী হিসাবে স্বীকার করবে তারাই সেই কিবলা পরিবর্তনের কথা বুঝতে পারবে, অর্থাৎ আল্লাহর আদেশের কথা বুঝতে পারবে। অমাল্লাহু বিগাফিলিন আম্মা তা'মালুন, আর বললেন আল্লাহ তাদের কৃত কর্ম সম্পর্কে উদাসীন নন, অর্থাৎ আল্লাহ মানুষের প্রতিটা মানুষ প্রতিটা প্রাণী কখন কি করে কি করবে এটা আল্লাহ তাআলা ভালো করে জানেন, সে ব্যাপারে আল্লাহ উদাসীন নন। ওয়ালাইন আতাইতাল্লাযীনা উতুল কিতাবা বিকুল্লি আয়াতিন মা তাবিউ কিবলাতাকা, আর ওয়ালাইন আতাইতাল্লাযীনা উতুল কিতাবা, তুমি যদি আহলে কিতাবদের কাছে তোমার সব আয়াত, অর্থাৎ আতাইতা, তুমি যদি দিয়ে দাও, আল্লাযীনা উতুল কিতাবা, আহলে কিতাবদেরকে সকল কিছু দিয়ে দাও, বিকুল্লি আয়াতিন, সকল আয়াতগুলো দিয়ে দাও, সকল নিদর্শন, মা তাবিউ কিবলাতাকা, তাহলেও তারা তোমার কিবলাকে তারা অনুসরণ করবে না। এখানে দেখুন কিবলাতাকা মানে রসুলের বলে রসুল তোমার কিবলা, তোমার কিবলা মানে রসুল কি হেরেম শরীফের কিবলা বলছেন না, রসুলের কিবলা বলতে রসুল যে আল্লাহর দিকে মনোনিবেশ করছেন সেই কিবলার দিকে তারা আহলে কিতাবের লোক, অর্থাৎ যারা সাধারণভাবে ঈমান আনেনি, আল্লাহর বিধান মতো মুসলিম হননি, তাদেরকে যদি সকল বই পুস্তক সব দিয়েও দেওয়া হয় তারপর তারা আল্লাহর দিকে রুজু হবে না। অমা আনতা বিতাবিন কিবলাতাহুম, আর তাহলে তাদের কিবলার দিকেও তুমি মনোনিবেশ করবে না, অনুসরণ করবে না, ইত্তেবা করবে না। এই কিবলাতাহুম মানে তাদের কিবলা, তার মানে কি তারা যে দিকে মনোনিবেশ করে আল্লাহ ছাড়া অন্য কাকে গয়রুল্লাহর সাথে যে মনোনিবেশ করে তার দিকে তুমিও যেন এই মনোনিবেশ না করো বা অনুসরণ না করো। অমা বাদুহুম বিতাবিন কিবলাতা বাজ, আবার তাদের কেউ অন্য কারো কিবলার অনুসারী হবে না। এটা আল্লাহর নির্দেশ দিয়েছেন, কেউ কারো কিবলার অনুসারী হবে না, যার যার হিসাব তার কাছে চলে আসবে। ওয়ালাইনি তাবাতা আহওয়া আহুম মিন বাদি মা জাআকা মিনাল ইলম, আল্লাহ রসুলকে বললেন, হে রসুল, ওয়ালাইনি তাবাতা আহওয়াহুম, তুমি তাদের খেয়াল খুশির অনুসরণ করবে না, মিন বাদি এরপরে যা আকা মিনাল ইলম, তোমার উপরে এই জ্ঞান আসার পরে তুমি কারো খেয়াল খুশির অনুসরণ করবে না। অর্থাৎ তোমার কিবলা হলো একমাত্র আল্লাহর দিকে রুজু হওয়া, তোমার মনকে আল্লাহর দিকে রুজু করা, এই অনুসরণ করা হলো তোমার কিবলা। এর ছাড়া তুমি অন্য কোনো দিকে ফিরে যাবে না, আর তোমার কাছে এই এলেম আসার পরে অন্য কোনো দিকে সরতে পারবে না বা সরে যাবে না। ইন্নাকা ইজা লামিনা জলিমিন, আর যদি তুমি সরে যাও তাহলে তুমি জালেমদের অন্তর্ভুক্ত হবে। সুতরাং এখান থেকে বলতে হবে একমাত্র আল্লাহ ছাড়া গয়রুল্লাহর সাথে যারা চিন্তা করবে, গয়রুল্লাহর দিকে তারা মনোনিবেশ করবে, তারা জালিম। আমরা আজকে একশো পঁয়তাল্লিশ নম্বর আয়াত পর্যন্ত শেষ করলাম, এখানেই সমাপ্ত করব। আল্লাহ হাফিজ।